তোমার দয়া যদি চাহিতে নাও জানি, তবুও দয়া করে চরণে নিও টানি। আমি যা গড়ে তুলে আরামে থাকি ভুলে, সুখের উপাসনা করি গো ফলে ফুলে। সে ধুলা খেলা ঘরে রেখো না ঘৃণা ভরে, জাগাইও দয়া করে বহ্নি শেলহানি। সত্য মুদে আছে দ্বিধার মাঝখানে, তাহারে তুমি ছাড়া ফুটাতে কে বা জানে। মৃত্যু ভেদ করি অমৃত পড়ে ঝরি, অতল দীনতার শূন্য উঠে ভরি। পতন ব্যথা মাঝে চেতনা আসি বাজে, বিরোধ কোলাহলে গভীর তব বাণী। তোমার দয়া যদি চাহিতে নাও জানি, তবুও দয়া করে চরণে নিও টানি।